নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আপনাদের সঙ্গে আজকে গুরু বা Jupiter গ্রহ নিয়ে দু একটি কথা বলবো এবং খুব সহজ কয়েকটি উপায় অবলম্বন করে আমরা কিন্তু খুব সহজভাবে আমরা গুরু গ্রহটিকে স্ট্রং করতে পারি। আমরা জানি গুরু হলো বা বৃহস্পতি হলো গানের কারক। গুরু ছাড়া গান লাভ করা সম্ভব নয়। গুরু শ্রদ্ধাবান লভতে জ্ঞান, এবং শ্রদ্ধা, গান এবং গুরু এই তিনটি সম্পর্ক কিন্তু খুব নিবিড়ভাবে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। They are very closely related to each other. তাদের মধ্যে সম্পর্ক খুব ঘনিষ্ঠ। সুতরাং গুরুর কথাটা শুনলেই আমাদের মনে চলে আসে গান, শ্রদ্ধা। গুরু হলো সম্পদ, সে পবিত্র যে সম্পদ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আমাদের শাস্ত্র বলছে। সেই ধর্ম, অর্থ, সেই অর্থ যা ছাড়া আমরা জীবন নির্বাহ করতে পারি না, সেই ধন বা সম্পদের কারক হলো গুরু গ্রহ, গুরু বা Jupiter. আপনি গুরু হলো সম্মান, কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে যেই পোস্টে, যে উঁচু পোস্টেই থাকুন না কেন, তার গুরু যখন তার সামনে আসবে সে কিন্তু তার জায়গা থেকে উঠে এসে তার গুরুর পা ছুঁয়ে প্রণাম করবে। সুতরাং গুরু গ্রহ মানে গ্রহটির মহিমা এখানে। গুরু হলো সম্মান, গুরু হলো গান। একটা কথা আছে যে স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্যান সর্বত্র পূজ্যতে। রাজা তার নিজের দেশেই পূজিত হন, কিন্তু জ্ঞানী ব্যক্তি কিন্তু সর্বত্রই পূজিত হন। সুতরাং আপনার ছকে যদি বৃহস্পতি গ্রহটি স্ট্রং না হয়, আপনি কিন্তু কাউকে, আপনার গুরুস্থানীয় ব্যক্তিকে আপনি কিন্তু সম্মান দিতে পারবেনও না, তাকে যথার্থ সম্মান আপনি দিতে পারবেন না। এবং দেখবেন আপনিও কিন্তু কারো কাছ থেকে, আপনি যদি গুরুস্থানীয় ব্যক্তি হন, ধরুন আপনি আপনার বাড়ির কর্তা, আপনি বাড়ির পিতা, আপনি বাড়ির দাদু বা ঠাকুর দাদা ঠাকুমা, আপনি এখানে গুরুজন, কিন্তু আপনার যে কনিষ্ঠরা আছে ওদের কাছ থেকে কিন্তু প্রাপ্য সম্মানটি আপনি পাচ্ছেন না। কারোকে কোনো পরামর্শ দিতে গেলে তারা কিন্তু আপনাকে হালকাভাবে নিচ্ছে, বলছে ছাড়ো, তোমার কথায় কোনো ভরসা পাই না আমরা, তোমার কথা কোনো ভরসা করা যায় না, কারণ তুমি তোমার ডিসিশনে স্টিক থাকতে পারো না, তোমার সিদ্ধান্ত মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। এই ধরনের কথা কিন্তু আমরা প্রায় শুনতে পাই। তাহলে এই ধরনের কথা যদি আপনাকে কেউ বলে বা আপনি যদি ফিল করেন, আপনার কথা গুরুত্ব দেওয়া হচ্ছে না, মূল্য দেওয়া হচ্ছে না, আপনি জানবেন আপনার চোখে গুরু গ্রহটি শুভ অবস্থায় নয়, আপনি কিন্তু যথার্থ সম্মান তার কাছ থেকে পাচ্ছেন না। গুরু গ্রহ যদি আপনার ছকে খারাপ হয় তাহলে আপনি কিন্তু বিভিন্ন রকম পেটের সমস্যায় ভুগবেন, বদহজম, অ্যাসিডিটি, এই ধরনের অসুখে আপনি পড়বেন যদি আপনার মানে গুরু গ্রহটি খারাপ হয়। আরেকটা লক্ষণ দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে ব্যক্তিটির Jupiter বা বৃহস্পতি গ্রহ ভালো নয়। কোনো ব্যক্তি ভদ্রলোক বা কিংবা ভদ্রমহিলা যে হন না কেন, মানে তার বয়সজনিত কারণ ছাড়া যদি দেখেন তার মানে মাথার ঠিক মাঝখানটায় খুব অল্প চুল, চুলগুলো উঠে যাচ্ছে, সে কিন্তু চক্রাকারে উঠে যাচ্ছে বা গোল হয়ে রাউন্ড হয়ে চুলটা উঠে যাচ্ছে, আপনি কিন্তু জানবেন সেই ব্যক্তির গুরু গ্রহটি কিন্তু ভালো নয়, সেই ব্যক্তির গুরু গ্রহটি কিন্তু ভালো ফল প্রদান করছে না। তাছাড়া আর কি কি উপায়ে বুঝতে পারেন, একটু আগেই বললাম যে কিছু কিছু লোক দেখবেন যে তার টিচারকে ভীষণভাবে ক্রিটিসাইজ করে, তার বসকে, আপনার অথরিটিকে বিভিন্ন রকম পিছনে সামনে করার সাহস না হলেও পিছনে বিভিন্ন রকম প্রয়োজনীয় প্রয়োজনীয় সমালোচনা করে। এটা কিন্তু খুব একটা মানে গুরু গ্রহকে দুর্বল করে দেওয়ার জন্য একটা যথেষ্ট ভালো কারণ। সুতরাং গুরু গ্রহকে যদি আমরা, বৃহস্পতিকে যদি স্ট্রং করতে হয়, আমরা কিছু কিছু জিনিস নিশ্চয়ই মেনে চলব। প্রথমত আমার যে গুরুজন বাড়ির, আমার পিতা মাতা, গুরুজন, দাদুমা, দাদু ঠাকুমা, আমার যারা আছেন বাড়িতে, তাদেরকে নিশ্চয়ই আমি যথাযথ সম্মান দেব, তাদের মনে আঘাত দিয়ে কথা বলবো না। দ্বিতীয়ত আমার অথরিটি, আমার বসকে আমি কখনো ক্রিটিসাইজ করবো না বা কারণে অকারণে তাকে পিছনে, ওদের পিছনে বিভিন্ন রকম মানে আপত্তিজনক মন্তব্য করা থেকে আমি বিরত থাকবো। আচ্ছা, যদি তা করতে পারি তাহলে কিন্তু আখেরে আমারই লাভ, আমি আমার গুরু গ্রহটিকে স্ট্রং করব। দ্বিতীয়ত গুরু গ্রহকে স্ট্রং করার জন্য আপনি গুরুবার বা বৃহস্পতিবার হলুদ কলা গরুকে খাওয়াতে পারেন। আপনি হলুদ খেতে পারেন সকালবেলা, কাঁচা হলুদ। আপনি কাঁচা হলুদ আমরা জানি রূপচর্চার অঙ্গ, কাঁচা হলুদ গায়ে আপনার মাখতে পারেন। এই করেও আপনি আমার গুরু গ্রহটিকে স্ট্রং করতে পারেন। আর কি করতে পারেন, আপনি কেশরের টিপ প্রত্যেক দিন মাথায় পড়তে পারেন। আপনার জন্মছকে যদি গুরু গ্রহ নিচস্থ হয় বা মকর রাশিতে অবস্থান করে, সে কিন্তু এই উপায়টি বিশেষভাবে ফলপ্রদ। তাহলে আজকে এইটুকুই থাক, বিশদভাবে পরে আবার গুরু গ্রহ নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লেগেছে। নিশ্চয়ই উপকার যদি পেয়ে থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। Thank you.